তো বন্ধু তুমি দেখতেই সো গুড আফটারনুন বন্ধুরা, আমি Piyush তোমার জন্য নিয়ে এলাম আমার চ্যানেলে আরও একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। আর পিছনে তো দেখতেই পাচ্ছ আমি কোথায় এসেছি। হ্যাঁ, আজকে আমি এসেছি যে রামরাজাতলা, কারণ এখানে রামের বিসর্জন দেওয়া হবে। তো সেই সুন্দর মুহূর্তগুলো আমি তোমাদেরকে শেয়ার করবো। আর এখানে প্রত্যেক বছরই শ্রাবণ মাসের শেষ রবিবার কিন্তু এই রাম পুজো যেটা, তার বিসর্জনের শোভাযাত্রাটা হয়ে থাকে। সেই সুন্দর মুহূর্তগুলো প্লাস শোভাযাত্রাটা তোমাদের এই ভিডিওতে শেয়ার করবো। তো তোমাদের একটাই কাজ, তোমরা কিন্তু ভিডিওটাকে একদম স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, আমি কিন্তু একদম রামরাজাতলা মন্দিরেতে চলে এসেছি। এখানে কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে কিন্তু রামকে। তো দেখতেই পাচ্ছ, আর কিছুক্ষণ পরেই কিন্তু নিরঞ্জনের পথে রাম রওনা হবে সুন্দর একটা শোভাযাত্রার মাধ্যমে, তোমরা বুঝতেই পারছো। তো অলরেডি সাজানো গোছানো কিন্তু কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শোভাযাত্রা শুরু হবে। তো সেই সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের একটাই কাজ, তোমরা কিন্তু ভিডিওটাকে একদম স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। এদিকে তোমরা দেখতে পাচ্ছ অনেক কিন্তু দর্শনার্থী এই মন্দির আজকে ভিড় করেছে, তোমরা বুঝতেই পারছো। মানে রাম রাজা কিন্তু আর কিছুক্ষণ পরেই শোভাযাত্রার উদ্দেশ্যে রওনা দেবে। তার আগে তাকে দর্শন করতে কিন্তু অনেকই মানে লোক কিন্তু এখানে ভিড় করেছে, তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। তো আর কিছুক্ষণের অপেক্ষা, তোমরা বুঝতেই পারছো। তারপর এখন রাম আবার সেই একটা বছরের অপেক্ষা, তো বুঝতেই পারছো। তো সেই সুন্দর যে মুহূর্তগুলো অবশ্যই কিন্তু আমি শেয়ার করবো। তো তোমাদের একটাই কাজ, তোমরা কিন্তু ভিডিওটাকে একদম স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে নিরঞ্জন করাবে, তার জন্য যে গাড়িও কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। আর এখনই কিন্তু রামকে কিন্তু মন্দির থেকে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হবে, তোমরা বুঝতে পারছো। অলরেডি কিন্তু রেডি, আর অজস্র মানুষ কিন্তু এখানে ভিড় করে, তোমরা বুঝতেই পারছো। তো চলো শেয়ার করছি। আর তোমরা এই রাম বিসর্জন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর হাওড়া থেকে কে কে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো ভালো লাগলে কিন্তু লাইক করতে হবে, তোমাদের জন্য এত দূর এসে আমি কিন্তু ভিডিও শেয়ার করছি। চলো তো তোমরা এবার দেখতে থাকো, এই এখনই কিন্তু বেরাবে এবার।
দেখো ইতিমধ্যে দেখছি বেরিয়ে পড়েছে কিন্তু সেই রামের মূর্তি।
তো ইতিমধ্যে কিন্তু দেখতেই পাচ্ছ যে রামের মূর্তি, তাকে কিন্তু বের করা হয়ে গেছে মন্দির থেকে। এখন ধীরে ধীরে কিন্তু নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হবে, তোমরা বুঝতেই পারছো। তো তোমাদের একটাই কাজ, তোমাদের ভিডিও একদম কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু রামকে কিন্তু ধীরে ধীরে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ রামকে কিন্তু অলরেডি নিয়ে যাওয়া হচ্ছে নিরঞ্জনের পথে, তোমরা বুঝতেই পারছো। তো সেই শোভাযাত্রাটাই তোমাকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, তোমাদের অবশ্যই কিন্তু তোমরা দেখতে থাকো।
তো তোমরা কিন্তু 2024 সালে শেষবারের মতো দেখে নাও রাম মূর্তিকে, যে আবার কিন্তু একটা বছর অপেক্ষা, তোমরা বুঝতেই পারছো। একদম একদম। তো তোমাদের বন্ধু কিন্তু একদম সামনে থেকে দেখাচ্ছি একদম শোভাযাত্রাটা, তো তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো, তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো বন্ধুরা তোমাদের কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে রামের যে শোভাযাত্রা সেটা কিন্তু শেয়ার করছি, তো তোমরা অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক করে দিও।
ভিডিও দিয়ে দিস পরে।
তো বন্ধু তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রামকে খুবই সুন্দর প্রসেশনের মাধ্যমে বিসর্জন দেওয়া হচ্ছে, বুঝতেই পারছো। বিভিন্ন ট্যাবলোতে বিভিন্ন রকমভাবে সাজানো হয়েছে, বুঝতে পারছো। আগেও দেখতে পাচ্ছ অজস্র কিন্তু ট্যাবলোর মাধ্যমে রামকে কিন্তু নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে সম্পূর্ণটাই শেয়ার করছি, তোমরা শুধু দেখতে থাকো আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে থাকো। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছি আরও একটা ট্যাবলোতে কিন্তু খুব সুন্দরভাবে রামকে সাজানো হয়েছে, বুঝতেই পারছো। তো বিভিন্ন ট্যাবলোতে বিভিন্ন ধরনের প্রসেশন করে কিন্তু রামকে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছ ট্যাবলো, আর আমি তোমাদের তো এই ভিডিওতে শেয়ার করছি রাম বিসর্জন। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমি এবার সামনে দিয়ে যাবো, এখানে এখন খুবই সুন্দরভাবে লাইটের গেট দিয়ে সাজানো হয়েছে ট্যাবলোগুলোকে। তো আবার ভাঙ্গা ডান্স চলছে, সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমাদের একটাই তোমরা কিন্তু দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুবই ওই ধামসা মাদলের যে একটা শো সেটা কিন্তু চলছে, বুঝতেই পারছো। খুবই সুন্দর দৃশ্য তোমার সাথে শেয়ার করছি, বুঝতেই পারছো। তো বেশি কিছু বলার নেই, তোমরা জাস্ট শুধু ভিডিওটাকে ওয়াচ করো, দেখতে থাকো, কারণ এত সুন্দর প্রসেশন রাম বিসর্জনে, তো এই আমারও লাইফে ফার্স্ট টাইম, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। তো তোমাদের একটা কাজ, তোমরা কিন্তু জাস্ট দেখতে থাকো, এটা হচ্ছে ধামসা মাদলের শো, বুঝতেই পারছো তোমরা, তো দেখতে থাকো। তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ আমি একদম লাইটের ট্যাবলোর সামনে চলে এসেছি, খুব সুন্দরভাবে কিন্তু যে লাইটিংটা কিন্তু করা আছে তোমরা বুঝতেই পারছো। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, অসাধারণ লাগছে কিন্তু দেখতে সত্যিকার। এরকমভাবে রাম বিসর্জন কিন্তু আমি কোনোবারই দেখিনি, এই প্রথম দেখছি আর তোমার সাথেও কিন্তু শেয়ার করছি, তো তোমরাও দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা ট্যাবলোতে চলে এসেছি যেখানে বামন অবতারকে রাখা হয়েছে, রামেরই একটা রূপ দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু অজস্র ঠাকুর, তোমরা বুঝতেই পারবে রামের বিভিন্ন রূপ এখানে কিন্তু রাখা হচ্ছে। সম্পূর্ণটাকে কিন্তু একটা বিশাল আয়োজনের সাহায্যে কিন্তু রাম যে বিসর্জন সেটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে, ধীরে ধীরে আস্তে আস্তে এগাচ্ছে। তো সেটাই তোমার সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে রাম বিসর্জনে কিন্তু রাধাকৃষ্ণের যে মূর্তি সেটাও কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। এই প্রতিমাকেও কিন্তু ধীরে ধীরে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। আর এখানে অজস্র ভিড়, তোমরা আর ভিড় দিয়ে আর কিছু বলার নেই। তো তোমরা দেখতে থাকো একটা সুন্দর শোভাযাত্রা এই ভিডিওর মাধ্যমে।
তো বন্ধুরা তুমি দেখতেই পাচ্ছ রাম বিসর্জনেও কিন্তু ঢাক। তো ঢাক এমনই একটা বাদ্যযন্ত্র যেটা সব পুজোয় কিন্তু বলতে পারো লাগে। আর ওখানে দেখতে পাচ্ছ লাইটের যে প্রসেশনগুলো, বড় বড় ট্যাবলো, খুবই কিন্তু সুন্দর লাগছে, তোমরা বুঝতেই পারছো।
হাত জোড় করো, হাত জোড় করো, হাত জোড় করো, হাত জোড় করো, নমস্কার করো। আবার এসো, আসছে বছর।
তো বন্ধুরা দেখতেই পেলে রামকে কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে নিরঞ্জনের পথে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।